নমস্কার, আমি সায়নী, দৈনিক রিপেলে আপনাদেরকে স্বাগত। কলকাতা ফুটবল লিগের সমস্ত আপডেট আপনাদেরকে জানাবো, কিন্তু তার আগে আমরা দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Dooars, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
ঘরের মাঠে জয় East Bengal-এর, বড় ব্যবধানে জিতল ক্যালকাটা কাস্টমস এবং জিতেছে ক্যালকাটা পুলিশ। গ্রাসরুট পর্যায়ে জোর দেওয়া উচিত বলছেন প্রণয়। জয়ের ধারা অব্যাহত রাখলো East Bengal. নিজেদের মাঠে প্রথম নেমেই জর্জ টেলিগ্রাফ স্পোর্টস ক্লাবকে হারালো East Bengal. তিন এক গোলে তারা জর্জ টেলিগ্রাফকে হারিয়েছে। East Bengal-এর হয়ে জোড়া গোল করেন সায়ন ব্যানার্জি এবং জেসিন। জর্জ টেলিগ্রাফের হয়ে গোল করেন অমিত এক্কার।
আমরা দেখে নিই আজকের খেলার হাইলাইটস, কিভাবে খেলা গতি প্রকৃতি এগিয়েছে East Bengal এবং জর্জ টেলিগ্রাফ ম্যাচে। শুরু থেকেই জর্জ টেলিগ্রাফ একটা পজিটিভ ইন্টেন্ট নিয়ে মাঠে নেমেছে সেটা বোঝা যাচ্ছিল এবং এইভাবে তারা আক্রমণেও গেছে। এবং East Bengal তাদের বডি ল্যাঙ্গুয়েজ প্রথম থেকে খুব একটা ভালো ছিল না, এক্ষেত্রে ফিস্ট করে দিয়েছিলেন গোলরক্ষক, বিপদ কিছু ঘটেনি। আবার এখানে আদিত্য পাত্রর কাছে সরাসরি বল চলে যাওয়ায় গোলের কোনো বিপদ ঘটেনি। এক্ষেত্রে রোসাল সরাসরি বল পাঠিয়ে দিলেন গোলরক্ষকের কাছে, যার ফলে এবার কিন্তু গোলরক্ষকের ভুলে একটা সুযোগ এসেছিল, এই সুযোগে গোলটা কিন্তু করা উচিত ছিল।
এখান থেকে অমনের গোল করা উচিত ছিল। এখান থেকে জর্জ উল্টো দিকে গোল পেয়ে গিয়েছিল ফার্স্ট হাফে। Well planned football from George Telegraph. অমিতের যেটা ক্রেডিট সেটা হলো ওই ডিস্টেন্স থেকে বাঁ পায়ে ভলিটা করেছে, ডিফ্লেকশন ছিল, গোলকিপার আদিত্য পাত্রর কিছু করার ছিল না, বাট এই একটা গোলে কিন্তু জর্জ লিড পেয়েছিল ফার্স্ট হাফ পর্যন্ত। এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, ভালো প্ল্যান ছিল। বাট East Bengal-এর ক্ষেত্রে যেটা সমস্যা, ডেড বলগুলো যে হাইটে আসছে সেখান থেকে গোল হওয়া ডিফিকাল্ট। এখানেও একটা অ্যাটাক এসেছিল ডান দিক থেকে, যেটা ডিফ্লেক্টেড হয়ে গোলকিপার কেশব দক্ষতায়, ভালো দক্ষতায় বলটা সেভ করেছে। তারপরেও দুটো ফ্ল্যাঙ্কে ইউজ করার চেষ্টা করেছিল George Telegraph, but overall first হাফে বেশ কিছুটা সাবডিউড পারফরমেন্স East Bengal.
জেসিন নিজের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স দিয়ে কয়েকটা বল চেষ্টা করেছিল। এক্ষেত্রে যে স্ট্রাইকটা ছিল সেটা ফার্স্ট পোস্টের বাইরে দিয়ে গিয়ে আশ্রয় নেয়, অন টার্গেট থাকলে গোলকিপার চ্যালেঞ্জের মুখে পড়তো। কিছু স্ট্রাইক ছিল দুর্বল স্ট্রাইক, বাট ডিফেন্ডাররা rock solid defensive organisation first হাফে জর্জ টেলিগ্রাফের।
সুতরাং প্রথমার্ধ কিন্তু জর্জ টেলিগ্রাফ দুর্দান্ত ফুটবল খেলেছে, তারপরেই গোল, এই বলটা ফেরত এসেছিল এবং এখানে একটা দুর্দান্ত সুযোগ সন্ধানী গোল দেখলাম।
অবশ্যই, এবং সেকেন্ড হাফে সম্পূর্ণ অন্য East Bengal, সায়ন, সঞ্জীব এদের ইনক্লুশনের মাধ্যমে অন্য East Bengal. Jason proper centre forwards goal, constant বলকে ফলো করেছে। তারপরে সায়নের বাঁ পায়ে যে ক্রস বা কাটব্যাক, সেখান থেকে স্ট্রাইকটা হয়নি, কিন্তু দুটো ফ্ল্যাঙ্কে বারবার হানা দিয়েছে, অ্যাটাক করেছে, ডান দিক থেকে ক্রস এসছে এবং সায়নের এটা সেকেন্ড গোল। সায়নের অন্তর্ভুক্তি পুরোপুরি East Bengal-কে সেকেন্ড হাফে বদলে দিয়েছিল।
দুর্দান্ত বল পাঠিয়েছিলেন ওখানে সঞ্জীব এবং প্রাপ্ত সুযোগের সদ্ব্যবহার করেছেন সায়ন ব্যানার্জি, যার ফলে এটি ছিল East Bengal-এর দ্বিতীয় গোল। East Bengal সমর্থকরা খুবই খুশি হয়েছিলেন আর সায়ন ব্যানার্জি উপর্যুপরি দ্বিতীয় ম্যাচেও গোল পেলেন। এবং East Bengal মাঠের চিত্র আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, বড় দল জিতলে এই ধরনের চিত্রই দেখা যায়। শেষ পর্যন্ত জিতে গেল East Bengal আজকের ম্যাচে। এক্ষেত্রে দেখুন একটা শট ছিল কিন্তু বাইরে চলে গিয়েছিল এবং তারপরে আবার একটি বল সরাসরি গোলরক্ষকের কাছে যাওয়ায় বিপদের কোনো গন্ধ ছিল না। এবার কিন্তু দুর্দান্ত সেই সায়ন এবং নাসিবের ডেডলি কম্বিনেশন। নাসিব দেখুন বলটা সাজিয়ে দিলেন প্লেটে খাবার মতো এবং সঙ্গে সঙ্গে প্রাপ্ত সুযোগের সদ্ব্যবহার করলেন ওখানে সায়ন ব্যানার্জি। সুতরাং সায়নের এই তৃতীয় গোল হলো East Bengal-এর। এই তিন এক গোলই শেষ পর্যন্ত জিতে যায়। আরও একটা গোল হতে পারত কিন্তু এক্ষেত্রে হয়নি, যার ফলে East Bengal কিন্তু জিতে গেল তিন এক গোলে আজকের ম্যাচে।
কি দেশের জার্সিতেও নিজের প্রতিভা চিনিয়েছেন। সেই Pronoy Halder-এর মুখোমুখি আমরা শুনে নেব তিনি কি বললেন।
আজ আমরা পেয়ে গিয়েছি আমাদের সঙ্গে এমন একজনকে যিনি টাটা ফুটবল একাডেমি থেকে নিজের যাত্রা শুরু করে মোহনবাগান সহ দেশের বিভিন্ন প্রথম সারির ক্লাবগুলোতে খেলেছেন। উনি ভারতীয় দলেও সাফল্যের সঙ্গে খেলেছেন। Pronoy Haldar মিডফিল্ডারটি Calcutta Football League নিয়ে কি বলছেন, চলুন ওনার মুখ থেকেই শুনে নিই। প্রণয়দা, তোমাকে IFA টিভিতে স্বাগত।
Thank you.
প্রথমেই তোমার থেকে জানতে চাইবো, তুমি এখন একজন প্রতিষ্ঠিত ফুটবলার, তুমি অনেক ফুটবলারদের অনুপ্রেরণা এখন, তরুণ ফুটবলারদের। তোমার এই সাকসেসের পেছনে তুমি কলকাতা ফুটবল লিগের অবদান কতটা বলে মনে করো?
না, স্ট্রাগল তো আছেই লাইফে। স্ট্রাগল বলতে একটা ফুটবলারের পেছনে যখন কি বলতো সবাই প্রতিষ্ঠিত হয়ে যায় তখন সেটা দেখে যে কোন লেভেলে গেছে, কিন্তু এই যে প্রতিষ্ঠিত হওয়ার পেছনে অনেক স্ট্রাগল। আমি যখন উনিশশো, আমাদের এখানে একটা ক্যাম্প আছে, মঙ্গল পান্ডে উদ্যান ফুটবল কোচিং সেন্টার, আমার বাবার হাত ধরেই প্রথম আমার কেরিয়ার শুরু। তবে ninety six nineteen ninety six nineteen ninety seven তখন থেকে আমি প্র্যাকটিস করি। সুতরাং এই ক্যাম্প থেকেই বড় হয়ে ওঠা। তারপর West Bengal police, West Bengal police তখন তোমরা হয়তো জানতে কলকাতা লিগের one of the best team West Bengal police. তখন চিরাগ ইউনাইটেড, মোহনবাগান ইস্ট বেঙ্গলকে টেক্কা দিত। তো তাদের সাথেই বলতে পারো, তাদের সাথে আমার বেড়ে ওঠা, প্র্যাকটিসের যা ম্যাচিওর ভাব তাদের, এবং তখন শঙ্কর শীল থেকে শুরু করে হিমাদ্রি চক্রবর্তী, ইন্দ্রজিৎ শীল, টোটাল মানে সন্তোষ ট্রফি খেলা প্লেয়ারের সাথে আমি প্র্যাকটিস করি ছোটবেলায়। সেটা একটা আমার একটা বিরাট অ্যাডভান্টেজ ছিল ওদের সাথে প্র্যাকটিস করে। এবং তারপর ওখান থেকে আমি টাটা ফুটবল একাডেমিতে যাই। টাটা ফুটবল একাডেমি দু হাজার পাঁচে সম্ভবত, দু হাজার পাঁচে আমি ফার্স্ট টাটা ফুটবল একাডেমিতে সিলেক্ট হই এবং after one and half year, দেড় বছর পর আমাকে ওখান থেকে রিলিজ করে দেয়। রিলিজ করে দেওয়ার পেছনে হয়তো বাজে পারফরমেন্স ছিল, এখানে কোনো লোকানোর বিষয় নেই আমার, কারণ আমি অনেকটাই ছোট তখন। তারপর ওখান থেকে আবার চলে আসি ব্যারাকপুরেই, এবং আবার ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাথে, যেহেতু আমার বাবা প্রায় কম বেশি তিরিশ চৌত্রিশ বছর ফুটবলের সাথে যুক্ত ছিলেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাথে ফুটবল টিমের কোচ ছিলেন, আবার ওনাদের সাথে আমি প্র্যাকটিস শুরু করি।
আচ্ছা,
তারপর আস্তে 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 ইমপ্রুভ হওয়া থেকে, এবং তখন হয়তো সবাই যায় না, তখন মোহনবাগান একাডেমিতে আমি যাই।
আচ্ছা।
মোহনবাগান একাডেমি তখন রয় ব্যারেটো বলে করছিলেন পর্তুগালে, সেটা একটা আমার বিরাট অ্যাডভান্টেজ, ফরেনার ছিলেন।
হুম।
এবং শ্যাম থাপা স্যার আমাদের টেকনিক্যাল ডাইরেক্টর ছিল, ইন্দ্রনীল স্যার ছিল, যিনি এখন টিএফ এর হেড কোচ আছেন টাটা ফুটবল একাডেমির। এবং মোহনবাগান একাডেমিতে গিয়ে ওখানে দেড় বছর থাকি এবং আমার ইমপ্রুভ হয়। তখন রঞ্জন চৌধুরী আবার আমাকে ডাকে, রঞ্জন স্যার মানে রঞ্জন চৌধুরী, তিনি টাটা ফুটবল একাডেমির কোচ ছিলেন, হেড কোচ ছিলেন। তারপর আস্তে আস্তে ওখান থেকে ফার্স্ট আমার প্রফেশনাল ক্লাব হচ্ছে পৈলান অ্যারোস, তারপর পৈলান অ্যারোস থেকে ডেম্পো, মোহনবাগান, তারপর তো আইএসএল এর পর আমার ফার্স্ট ক্লাব ছিল আইএসএল এফসি গোয়া, তারপর এটিকে আর এটিকে মোহনবাগান, মুম্বাই সিটি এবং এখন জামশেদপুরের সাথে আর যুক্ত আছি।
আচ্ছা, গত বছর কলকাতা লিগ থেকে মানে বিদেশি প্লেয়ার খেলানো বন্ধ এবং এবছর থেকে মিনিমাম চারজন ভূমিপুত্র খেলানোর নিয়ম চালু হয়েছে।
হুম হুম
এই দুটো পরিবর্তন সম্পর্কে তোমার কি মত?
না দেখো, আমি চাইবো সবসময়, আমি বাঙালি হয়ে চাইবো যে আমার মাঠে এগারো জনই যাতে বাঙালি ছেলে খেলে এবং বাংলার ছেলে খেলে, মানে এটা পুরোপুরি আমার পার্সোনাল ওপিনিয়ন।
হুম
কিন্তু আইএফএ যেটা ডিসিশন নিয়েছে সেটা তো হয়তো কিছু ভালো ভেবেই নিয়েছে।
হুম
এবং আমি চাইবো আলটিমেটলি কলকাতা লিগ থেকে সবারই একটা স্বপ্ন থাকে দেশের জার্সি পরে খেলা, যেরকম আমারও ছোটবেলার একটা স্বপ্ন ছিল, বয়স ভিত্তিক হোক কিংবা সিনিয়র হোক। আমার প্রশ্ন হচ্ছে কতজন আমাদের এই কলকাতা লিগ থেকে বয়স ভিত্তিক কিংবা ন্যাশনাল টিমে সুযোগ পাওয়া স্টেপ বাই স্টেপ?
হুম হুম
আমি তোমার তোমাদের মাধ্যমে, তোমাদের ক্যামেরার মাধ্যমে বলতে চাই, IFA টিভির মাধ্যমে বলতে চাই, আমাদের বাংলার যে গ্রাসরুট টোটালটাই আরো আরো ডেভেলপ করা উচিত। কারণ এখন আস্তে আস্তে আমার ভালো মনে আছে, আমরা যখন আন্ডার নাইনটিনে ছিলাম দু হাজার আট নয় সালে, আমি তোমায় গুনে গুনে বলে দিতে পারি সাত আটজন আমরা মিনিমাম বাঙালি প্লেয়ার ছিলাম, বাংলা থেকে বিলং করছিলাম। যেরকম প্রবীর দাস, অরিজিৎ সিং, যে এখন সম্ভবত টালিগঞ্জ অগ্রগামীতে খেলছে, তারপর সৌভিক দাস, জয়ব্রত ধর, প্রীতম কোটাল, মুনির, আরো বিভিন্ন আরো দু তিনজন আছেন। আমরা টোটাল আট নজন ছিলাম আন্ডার নাইনটিনে। কিন্তু আমি রিসেন্টলি যেটা আমাদের রঞ্জন দা কোচ হয়েছেন আন্ডার টোয়েন্টি সাব কাপে এবং ইসফাক ভাই কোচ হয়েছেন আন্ডার সেভেন্টিন, হাতে গোনা এক থেকে দুজন। তো সেই দিকটায় আমাদের একটু লক্ষ্য রাখতে হবে যে মানে কিভাবে ডেভেলপ করা যায়, মানে গ্রাসরুটের কিভাবে ডেভেলপ করা যায়, যাতে ওদেরকে কিভাবে ভালো ফেসিলিটিস, ভালো কোচের একটা পারফেক্ট একটা ট্রেনিং সেশন দিয়ে, এটা তো একটা প্রসেস, এটা আজকে বললে কালকে হবে না, এটা একটা প্রসেস।
তুলে আন। হুম।
তো সেই ট্রেনিং এর যে অ্যাটমসফিয়ার সেটা কিভাবে ডেভেলপ করা যায় সেদিকে আমাদের কিন্তু নজর রাখতেই হবে।
আচ্ছা, এবছর কলকাতা লিগের মানে প্রথমবার দীর্ঘদিন পর একটা ন্যাশনাল চ্যানেলে টেলিকাস্ট হচ্ছে জি চব্বিশ ঘন্টা, এবং ওপেনিং সেরিমনি একটা গ্ল্যামারাস ভাবে শুরু হওয়া, তো কলকাতা ফুটবলের এই মানে উন্নয়ন বলো বা এই মার্কেটিং স্ট্র্যাটেজি, এটা নিয়ে তোমার কি মত?
না না অবশ্যই ভালো, আমিও দেখছি জি চব্বিশ ঘন্টা, এটা একটা মানে হিউজ মার্কেটিং বলতে পারো, কারণ এই এই আমাদের তো কলকাতা লিগ আগে ব্যারাকপুর থেকে শুরু করে দমদম, কিন্তু এই যে জি চব্বিশ ঘন্টা গ্রামে গ্রামে পৌঁছে যাচ্ছে সেটা একটা খুব অ্যাডভান্টেজ।
পৌঁছে যাচ্ছে, হ্যাঁ,
সুতরাং এর থেকে আরো বাচ্চা আমাদের মানে আমাদের যে নেক্সট জেনারেশন তারা দেখে ইন্টারেস্ট পাবে, তারা দেখে মাঠে আসবে, এটা একটা হিউজ মার্কেটিং।
নেক্সট জেনারেশন।
কিন্তু আমার ওই যেটা তোমাকে বললাম, আমাদেরকে দেখতে হবে কলকাতা, দেখো কলকাতা লিগে যে ভালো খেলবে সে চ্যাম্পিয়ন হবে, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
হুম।
আমার মেন হচ্ছে কটা প্লেয়ার ন্যাশনাল, আলটিমেটলি দিনের শেষে কিন্তু মানে ন্যাশনাল টিম জার্সি পরে আমরা সবাই স্বপ্ন দেখি ন্যাশনাল টিমে জার্সি পরাটা এবং দেশের হয়ে খেলা সব থেকে একটা বড়
একদম স্বপ্ন।
অ্যাচিভমেন্ট বলতে পারো, স্বপ্ন বলতে পারো। সুতরাং এই এই দিকটা আমার মনে হয় ভাবা উচিত।
আমি এইটাতেই তোমার কাছে আসতাম যে আইএফএ স দিচ্ছে এবং যেভাবে চেষ্টা করছে যাতে গ্রাসরুট থেকেই ফুটবলাররা উঠে আসে এবং ন্যাশনাল টিমে খেলতে পারে, যেটা আমরা সকলেই চাই, আমাদের সকলের সেটাই চেষ্টা।
হুম।
কিন্তু মানে আমরা অনেকভাবেই তো চেষ্টা করা হচ্ছে আইএফএ, কিন্তু কোথাও গিয়ে হয়তো এই ক্রাইসিসটা থেকে যাচ্ছে। এটার কারণ তোমার কি মনে হয়?
না, কেন ক্রাইসিস থাকবে? ব্যাপারটা হচ্ছে আজকে তুমি যদি বয়স ভিত্তিক দেখো, under thirteen, under seventeen, under twenty, তুমি ম্যাক্সিমাম নর্থ ইস্টের ছেলে।
হুম হুম
মানে আমার এখানে ক্যামেরা অন ক্যামেরা আমার বলতে দ্বিধা নেই, আমরা যখন ডেম্পোতে ছিলাম, মানে গোয়ার গোয়াতে ছিলাম যখন, আমরা অনেক লড়াই করে জায়গাটা ছিনিয়ে নিয়েছি যখন ডেম্পোতে ছিলাম।
হুম
কি প্রবীর বলো, আমি বলো, যারাই বলো, হ্যাঁ নারায়ণ দাস ছিল।
প্রীতম কোটা।
তো ব্যাপারটা হচ্ছে আমাদের বাঙালি ছেলেদের আরো অপরচুনিটি দিতে হবে। আমাদের কলকাতা লিগ, যে আমাদের লোকাল লিগগুলোতে, সেখানে যদি অপরচুনিটি না দেওয়া হয়, আমি মনে করি খুব ডিফিকাল্ট।
হুম
কারণ একটা স্টেপ বাই স্টেপ, তুমি আজকে বলতে পারো না যে আজকে কেউ ডাইরেক্ট আইএসএল খেলেছে কিংবা ডাইরেক্ট কেউ I league খেলেছে কিংবা ডাইরেক্ট ন্যাশনাল টিমে জার্সি পরেছে। সুতরাং এক একটা স্তরে আমাদেরকে আরো ফোকাস রাখতে হবে। যেরকম কলকাতা লিগ তারপর কলকাতা লিগ থেকে second division I league, second division I league থেকে I league. বাঙালি ছেলেদের ম্যাক্সিমাম, এটা আমার ইচ্ছা, ধরো একটা আমার ইচ্ছা এবং আমি তোমাদের মাধ্যমে বলতে চাই, একটা ভালো একাডেমি আমাদের বাংলাতে আমি মনে করি না কোনো একটা ভালো একাডেমি আছে রেসিডেন্সিয়াল, সেটা আমার বলতে কোনো দ্বিধা নেই, মানে পজিটিভলি যে চিন্তা ভাবনা করবে। কারণ আমি টাটা ফুটবল একাডেমি থেকে বড় হয়েছি, আমি খুব খুব কাছ থেকে দেখেছি, আমি ওখানে প্রায় সাড়ে চার পাঁচ বছর ছিলাম। ওখানের ট্রেনিং সেশন, ওখানে ট্রেনিং স্কেডিউল, ওখানের তোমার যে ফেসিলিটিস ওয়াইজ মানে one of the best in India. এখন তো বিভিন্ন তোমার আইএসএল এর ব্যাঙ্গালোর এখন করছে, হায়দ্রাবাদ আছে, তারপর কেরালা আছে। তো এরকম একাডেমি যদি আমাদের ছোট ছোট, যে আমাদের আমি ক্যাম্প চালাই আমাদের এখানে, তারপর নবাবদা শ্যামনগরে আছে, তো সুতরাং আরো করতে হবে এবং পজিটিভলি ওই চিন্তাতে করতে হবে, পজিটিভলি ওইটা করতে হবে যাতে আমাদের নেক্সট জেনারেশন ন্যাশনাল টিমের জার্সি, দেশের জার্সি পরে খেলতে পারে। সেটাই সব থেকে বড় অ্যাচিভমেন্ট, সেটাই সব থেকে বড় পাওনা একটা প্লেয়ারের।
আচ্ছা, গত দু বছর ধরে এই যে ফিফথ ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশন অব্দি একটা এজ লিমিট হয়েছে, যেটা তোমাদের সময় ছিল না, তোমার কি মনে হয় এটা কোথাও একটা বেটারমেন্ট আনতে পারে?
হুম হান্ড্রেড পার্সেন্ট এইটাতে আমি অবশ্যই পজিটিভ দিক দেখতে পাচ্ছি, কারণ ধরো ফার্স্ট ডিভিশন কিংবা সেকেন্ড ডিভিশন কিংবা যেটা বললো ফোর্থ ডিভিশন, কিন্তু আমার হচ্ছে ভালো অ্যাটমসফিয়ার, ভালো মাঠে আমি দেখেছি।
হুম।
অ্যাকচুয়ালি আমার আমি হিস্ট্রিটা বলি, আমি কিন্তু কলকাতা লিগ খেলিনি এখনো পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা।
আমি একাডেমি থেকে বড় হয়েছি, যেরকম মোহনবাগান একাডেমি বা টাটা ফুটবল একাডেমি। আমি দেখেছি প্রথম হচ্ছে ভালো মাঠ, তুমি যখন একটা ভালো মাঠ পাবে তোমার অটোমেটিক্যালি তোমার কোয়ালিটি ওয়াইজ তুমি বেটার পারফর্ম করতে পারবে।
স্কিল।
সুতরাং ভালো মাঠটা খুব একটা প্লেয়ারের জন্য দরকার এবং এটা একটা পজিটিভ চিন্তা ভাবনা যারা করছে এটা, যিনি IFA সেক্রেটারি অনির্বাণ দা, এটা খুব ভালো পরিকল্পনা এবং এটাকে আরো ডেভেলপ করতে হবে যত, কারণ আলটিমেটলি আমি বাঙালি হয়ে চাই, আমি বাংলার ছেলে হয়ে চাই যাতে আমাদের ম্যাক্সিমাম ছেলে ন্যাশনাল টিমের জার্সি পরুক, দেশের হয়ে জার্সি পরুক এবং দেশের হয়ে প্রতিনিধিত্ব করুক। তো সেটাই আমার, যখন দশ জন এগারো জন থাকবে, বারো জন থাকবে, মানে আমি স্যাটিসফাই হব।
তো এই আশা নিয়েই কি আরো আরো বাঙালি ফুটবলার উঠে আসুক এবং ন্যাশনাল টিমের জার্সি গায়ে জড়াক, আজকের এই ইন্টারভিউ শেষ করছি।
এবার দেখে নেব পঞ্চম ডিভিশন গ্রুপ এর ম্যাচের ফলাফল। আজকের ফলাফল Calcutta Football League পঞ্চম ডিভিশন গ্রুপ এ, বেঙ্গল স্পোর্টিং ক্লাব চার দুই গোলে বেলেঘাটা বালকবৃন্দকে হারালো। বেঙ্গল স্পোর্টিং এর হয়ে মুক্তার আনসারি দুটি, সুমিত মুর্মু ও ইরফান আলী গোল করেন। অন্যদিকে বেলেঘাটা বালকবৃন্দের হয়ে গোল করেন গৌরব সাহা ও ইব্রাহিম মোল্লা। কলকাতা ফুটবল লিগের বাকি ম্যাচগুলি বৃষ্টির জন্য পরিত্যক্ত হয়েছে। এখন সময় হয়ে গেছে কি বলুন তো, ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, এককভাবে দীর্ঘমেয়াদী আইএফএ সচিব ছিলেন মনীন্দ্র দত্ত রায়। এবার চলে আসি আজকের প্রশ্নে। আমাদের আজকের প্রশ্ন, উনিশশো আশি সালের কলকাতা ফুটবল লিগের ডার্বির ম্যাচের রেফারি কে ছিলেন? কি যারা ফুটবল প্রেমী তারা এই উত্তরটা জানবেন। তাহলে আর দেরি না করে লিখে ফেলুন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।